মারা গেছেন বাংলা চলচ্চিত্রের চিত্রনায়িকা, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য চিত্রনায়িকা তানিন সুবহা। এমন একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ইতিমধ্যে আজ বিকেল 5টা থেকে কিন্তু ছড়িয়ে গেছে। তো আসলে তানিনের শুরু থেকেই আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমি এবং আমাদের চিত্রনায়িকা মুক্তি অলওয়েজ কিন্তু ছিলাম এবং এখনো পর্যন্ত কি অবস্থাতে আছে সেটি কিন্তু আমরা আপডেট অলওয়েজ আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দিচ্ছি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে আজ 8 মার্চ অর্থাৎ ঈদের পরের দিনই হঠাৎ করে 5টা থেকে ছড়িয়ে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তানিন সুবহা মারা গেছেন। তবে হ্যাঁ, তানিন সুবহাকে আমরা গত 2 জুন যখন আসলে শারীরিকভাবে অসুস্থ হয় তখন তাকে আসলে প্রথমে বনশ্রীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং বনশ্রী থেকে পরবর্তীতে আসলে আইসিইউর জন্য আমরা নিয়ে যাই ধানমন্ডিস্থ ইবনে সিনা হাসপাতালে এবং সেখানে আইসিইউ না পাওয়ার পরে আমরা কিন্তু তাকে ধানমন্ডিস্থ যে পপুলার হাসপাতাল রয়েছে সেখানে লাইফ সাপোর্টের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়। এবং সর্বশেষ আসলে যেটি বলবো যে তানিন সুবহাকে একদমই নিবিড় পর্যবেক্ষণে রাখা হচ্ছে এবং তার চিকিৎসা শুরু থেকেই ডাক্তারের পক্ষ থেকে যেটি জানানো হয়েছিল যে তার আসলে ব্রেনটা অনেকটা ড্যামেজের পথে, তার কিডনি কাজ করছে না, তার হার্টে প্রবলেম, তারপরে তার চোখ। তারপরে যখন আসলে পর্যায়ক্রমে চিকিৎসা চলছিল তারপরে আমরা যেটি লক্ষ্য করেছি যে তানিন সুবহার কেবলমাত্র কিন্তু তার হার্টবিট কাজ করছিল, হার্টবিট কাজ করছিল এখনো অবধি। এখন আমি যখন ভিডিওটি করছি ঘড়ির কাঁটা কিন্তু 7টা 5 বাজে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে গেছে তানিন সুবহা নাকি মারা গেছেন। এটি খুবই দুঃখজনক, কারণ একজন যে কোনো অসুস্থ মানুষ যদি হাসপাতালে থাকে কিংবা আইসিইউতে থাকে বা যেই অবস্থাতেই থাকে, নিশ্চয়ই হাসপাতাল কর্তৃপক্ষ কিংবা কর্তব্যরত ডাক্তারের পক্ষ থেকে কিন্তু একটি ঘোষণা আসবে। তো ডাক্তারের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি তানিনের মৃত্যু হয়েছে পর্যন্ত তানিনের কিন্তু অফিসিয়ালি মৃত্যুর কোনো ঘোষণা দেওয়া হয়নি। তো যেটি আসলে আজকে বিকেলবেলা বলবো যে 3টার দিকে ডাক্তারের পক্ষ থেকে আসলে যেটি জানানো হয়েছিল যে তার আসলে একদম ব্রেনটা ডেড, ব্রেন ডেড মানে তো একটা মানুষের মৃত্যু হতে পারে না, তার হার্টবিট কাজ করছে কিনা এটা হচ্ছে বড় বিষয়। তো যাই হোক, তানিনের যদি কিছু হয় অবশ্যই, যেহেতু তানিন আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য এবং আমাদের খুবই ভালো বন্ধু এবং কলিগ, সেক্ষেত্রে অবশ্যই আমরা নিবিড় পর্যবেক্ষণ ডাক্তারের সঙ্গে আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি তার পাশে আছি, অবশ্যই আমাদের পক্ষ থেকে তা জানানো হবে। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দয়া করে আপনাদের কাছে, দেশবাসীর কাছে, সকল চলচ্চিত্র প্রেমীদের কাছে তানিনের জন্য দোয়া প্রার্থনা করছি, কিন্তু কেউ দয়া করে ডাক্তারের পক্ষ থেকে অফিসিয়ালি ঘোষণা যদি না আসে এর আগ পর্যন্ত দয়া করে কেউ মৃত্যু এরকম গুজবটি ছড়াবেন না। এতে করে আসলে ডাক্তাররা বিব্রত বোধ করে, আমরা যারা সহকর্মী আছি বা সারা দেশের চলচ্চিত্র প্রেমী যারা আছেন সবাই কিন্তু বিব্রত বোধ করে। তো সকল গুজব থেকে আমরা বিরত থাকি। অবশ্যই আমরা আমাদের শিল্পী সমিতির যে আমরা যারা আছি অবশ্যই আপনাদের জন্য, কারণ আপনারা একজন শিল্পীকে ভালোবাসেন বলে একজন শিল্পীর জন্ম হয়। তো আপনাদেরকে আমরা সেই বিষয়টি অবগত করব। আসসালামু আলাইকুম।